তো এই তো মাংস ভিজিয়ে রাখছিলাম, মোটামুটি ছুটে গেছে। এটা হচ্ছে এখনও চাক বেঁধে আছে, এখনও এটা ছুটে নেই বরফ। আর এগুলো হচ্ছে ছুটে গেছে। তো এখন হচ্ছে মাংসগুলো একটু কেটে নিব, যেহেতু বড় বড় করে রেখে দিছি, এগুলো একটু কাটতে হবে, কেটে একটু ছোট করতে হবে। কেটে ধুয়ে নেই। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া কতগুলা রাঁধুনি গরুর মাংসের মশলা নিয়ে আসছে। রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে হচ্ছে আমি গরুর মাংস একটু রান্না করি আর কি, একটু দেই, বেশি দেই না। মশলাটাও হচ্ছে আদা রসুন বাটাও দেই, সাথে হচ্ছে এই মশলাটাও একটু দেই। আমার কাছে মনে হয় যে টেস্টটা একটু বেশি হয়, ভালো লাগে। তাই দেখেন বলছিলাম যে তিন চারটা নিয়ে আসতে, তো তিনটা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে মসুরের ডাল এনে দিছে, খিচুড়ি খেতে মানে চাইছিল আর কি, তো ডাল শেষ হয়ে গেছিলো। বলছিলাম যে মসুরের ডাল শেষ, নিয়ে আসো। দু চার পদের ডাল মিলাই হচ্ছে খিচুড়ি রান্না করলে অনেক মজা হয়। মাংস ধোয়া শেষ, সুন্দর করে ধুয়ে নিয়েছি। ওখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এই যে পাতিল বসাই দিছি, পাতিল রান্না করবো। আর এখানে দেখো দেখো কি করতেছি, ভিডিও করতেছি। তো আর এদিকে দেখেন আমার মেয়ে হচ্ছে শরবত বানাচ্ছে, লেবু শরবত।
শরবত বানাচ্ছি।
লেবুর শরবত বাবু কিন্তু খুব ভালো শরবত বানাতে পারে, যদি আমার আপু ভাইয়াদের খাওয়াতে পারতাম। সত্যি অনেক মজা করে আমার মেয়ে শরবত বানায়। ঠিক আছে আম্মু, তুমি শরবত বানাও।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ দাঁড়াও আম্মু। তো তেল দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু মশলাটা ভেজে নিব। আর এখন হচ্ছে এই তো মশলা দিয়ে দিচ্ছি, লবণ, এই তো মরিচের গুঁড়া। ওই মশলা দিছি দেখে যে আলাদা আর কিছু দেওয়ার প্রয়োজন নেই তা না, সব অন্যান্য সব মশলাই হচ্ছে দিব একটু অল্প অল্প করে।
এখন হচ্ছে ভালো করে কষাবো। দেখেন কালারটা, মশলার কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা কালার আসছে। কি খবর আম্মু, শরবত খেয়েছো?
ভালো।
কেমন হয়েছে?
মজা, তুমি বলো কেমন হয়েছে?
আমার কাছে তো অনেক মজা লাগছে। তোমার বাবা কি বলে?
বাবা সেই।
সেই ঠিক আছে। আর এই যে দেখেন এখানে হচ্ছে ভাজা মশলার গুঁড়া, এখানে হচ্ছে সব প্রকার মশলা হচ্ছে ভেজে গুঁড়া করে রাখছি, এটা একটু দিয়ে দিব তরকারিতে। আর এখানে আবার বুড়ি বুড়ি নাড়াচাড়া শুরু করে দিছে, কষিয়ে কষিয়ে দেখো আবার হাতে যেন পড়ে না। তো এই তো ভাজা গরম মশলা সব কিছু আর কি গুঁড়া করে রেখেছিলাম, ওই মশলাটা দিলাম একটু। তো এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর এখানে দেখেন হচ্ছে আটা সিদ্ধ করে নিছি, রুটি বানাবো। আপনাদের ভাইয়া দেখেন আবার হচ্ছে এত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে। আর হচ্ছে এখন কাঁঠালের সিজন, এখন কি কাঁঠাল ঘরে না থাকলে হয়? শেষ হতে না হতে আবার দেখেন কত বড় একটা নিয়ে আসছে, জানি না কেমন হবে ভিতরে। আমি হচ্ছে রুটি বানানো শেষ করে, ওদিকে তো তরকারি হচ্ছে, তো রুটি বানানো শেষ করে হচ্ছে এটাকে ভাঙবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কাঁঠালের ভিতরের কোষগুলো কেমন হয়েছে বা কেমন হয়। তো ততক্ষণ আমি রুটি টুটি বানায় শেষ করি। দেখেন আমার তরকারি মোটামুটি রান্না হয়ে গেছে। আর এখানে এই তো রুটি বানিয়ে রেখেছি। এই যে দেখেন ছোট ছোট রুটি আমার মেয়ে খুব পছন্দ করে। বেশি অনেক বড় বড় বা মোটা মোটা রুটি বানালে হচ্ছে আপনাদের ভাইয়াও খেতে চায় না, মেয়েও পছন্দ করে না। দেখেন কতটা সফট হয়েছে রুটি, খুবই সুন্দর হয়েছে। আর এই যে যখন হচ্ছে ছোট ছিলাম তখন থেকেই আমার মা হচ্ছে এই যে আমাদের জন্য ছোট্ট করে একটা রুটি বানাই দিত। যতবার রুটি বানাবে ততবার হচ্ছে ছোট্ট করে একটা রুটি বানাবে আমার জন্য। তা আমিও হচ্ছে আমার মেয়ের জন্য সবসময় ছোট্ট করে একটা রুটি বানাই। এই যে আম্মু তোমার জন্য ছোট্ট একটা রুটি বানাইছি, দেখো নাও, কেমন লাগতেছে তোমার ছোট্ট রুটি?
ভালো, আমি তো সবসময় খাই ছোট রুটি।
হ্যাঁ, আমি তোমার জন্য সবসময় ছোট রুটি বানাই, তাই না? মানে যখন রুটি বানাই আমিও আমার মেয়ের জন্য ছোট্ট করে একটা বানাই, ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে এখন খেতে দিব।